ঝিঙে পাইকারি হচ্ছে এগুলো কিন্তু। কি দাম চলছে ভাই?
হাজার টাকা বলছে, চোদ্দশো নেবে।
হাজার টাকা বলছে আর চোদ্দোশো নিবে। আচ্ছা আচ্ছা, এই যে
হাজার করে দিল।
তরতাজা চোদ্দোশো মানে পঁয়ত্রিশ টাকা কেজি এখানে পাইকারি হচ্ছে। নওগাঁ জেলা পত্নীতলা থানার হাট এটি, ওই যে সামনেই থানা, এখানেই থানা, থানা প্রাঙ্গণে কিন্তু হাটটা বসে থাকে। ভাই কি আনছিলেন?
হ্যাঁ, পটল পটল
পটল মোটা না চিকন?
মোটা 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 পনেরোশো ভাই, পনেরোশো।
কত করে দিলেন? পনেরোশো, সাড়ে সাঁইত্রিশ টাকা কেজি মোটা পটল বিক্রি হলো। আর চিকন কিন্তু আঠারোশো, উনিশশো, দুই হাজার এরকম যাচ্ছে।
চার মোটা পটলের দাম কেন? এটা হঠাৎ নেন।
এ না মানে পটল বিক্রি হয়ে গেল, দেখা যাক বিক্রি হলো। কাকা নিয়ে নিলেন? কত করে নিলেন? উনিশশো, উনিশশো টাকা পটল।
না না না, দশ দশ
চিকনটা
ও ভাই তুই দে রে ভাই, ও ভাই
হচ্ছে। ভাই এটা কি, এটা সাজনা না রায়খঞ্জন?
আইকন তো, আইকন তো সাত এখন
তো এত লম্বা হয় না, লম্বা হয়।
লম্বা হয়, লম্বা আছে, খাটো আছে, এ সত্তর আশি।
কত করে চাচ্ছেন? কত করে চাচ্ছেন? সত্তর আশি।
হ্যাঁ,
ক্রেতা কেমন বলতেছে, মানে পাইকাররা?
পাইকাররা ষাট সত্তর।
ষাট সত্তর। আর আপনি আশি নেবেন?
হয়।
আশি নিবেন। এই যে বললা
আমরা তো ভয়ে তোমরা নয়শো করে দাম করি না, আটশো। আজ দাদা করলা পটল আনছে, কি দাম কো?
কত বললেন? কত বললেন?
নয়শো কছি, হ্যাঁ ষোলোশো বলে।
উনি কত নিবে? ষোলোশো নিবেন আর নয়শো বললেন, মানে চল্লিশ
যুক্তি আছে, নয়শো কে করলে বেশি
ফের ভাই বারোশো টাকা বললো আর আপনি নয়শো টাকা
টাকা কেজি।
কি কত বলছে?
বলছেন। জানতে যান, আপনি পারবেন না, যান।
বারোশো বলছে, বললো
বারোশো বলছে। ভালো কাম করছে আমার।
ভালো কাম করছে মানে আপনি ঠকে গেছেন বলে
হ্যাঁ আপনার ঠয়ে গেছেন, ষোলোশো করলা নাকি?
বারোশো মানে তিরিশ টাকা আর ষোলোশো মানে চল্লিশ টাকা।
আমি বললাম চা লাগবে।
হ্যাঁ অবশ্যই চাইবে তো অবশ্যই।
কোন আপনি কোন
বারোশো কিন্তু দাম লাগাচ্ছে, মানে তিরিশ টাকা কেজি পাইকারি। ঝিঙে বিক্রি হলো, পাইকারি হয়ে গেল। কত করে হলো?
বারোশো করে, বারোশো
বারোশো মানে তিরিশ টাকা কেজি পাইকারি।
পাইকারি।
কাকা ইয়ে দাদা খুচরোতে কত বেচবেন?
খুচরা তো চল্লিশ টাকা বেচা লাগবে।
চল্লিশ টাকা বেচবেন না? আর তিরিশ টাকা পাইকারি।
হ্যাঁ
কি এটা সমস্যা নাকি?
হ্যাঁ,
সমস্যা না, এটা ছোটতে
ছোট ছোট ছোট।
সমস্যা সমস্যা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই আজকে পাইকারি কি দাম চলছে মরিচ? হ্যাঁ পঞ্চান্ন মানে বাইশশো টাকা মন।
মরিচ পঁচপান্ন টাকা ভাই,
আর করল্লা ভাই
করলা বারোশো টাকা পাইকারি হচ্ছে ভাই,
বারোশো মানে তিরিশ টাকা কেজি। আর ভেন্ডি?
ভেন্ডি তিরিশ টাকা,
ভেন্ডিও তিরিশ, বারোশো। আর মূলা ভাই?
মূলাও তিরিশ ভাই,
মূলাও তিরিশ, বারোশো টাকা মন। আর ভাই পটল?
পটল ভাই আঠারোশো উনিশশো দুই হাজার টাকা মন পাইকারি হচ্ছে।
আঠারোশো, উনিশশো, দুই হাজার, মানে সর্বোচ্চ পটলের দামই। তো এগুলো কিন্তু পাইকারি দাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বটবটি পাইকারি হচ্ছে।
দেড় কেজি বাড়ছে।
কি দাম নেবেন আপনি? হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা।
বরবটি চল্লিশ টাকা
আর উনি কত বললো? কত বললেন?
বলেনি, অন্য অন্য জনা বলে গেছে পঁয়ত্রিশ টাকা।
কত বলছে? পঁয়ত্রিশ, মানে ষোলোশো চাওয়া হচ্ছে আর চোদ্দোশো বলা হচ্ছে। এই যে বটবটি
এ দাম লেও দাম দিবে।
পটল কেনা বেচা চলছে,
কালকা বেসমো বেশ সমস্যা কি?
পঞ্চাশ টাকা চাওয়া হচ্ছে, মানে দু হাজার চাওয়া হচ্ছে, পঁয়ত্রিশ বলছে। মোটা পটল।